দেখুন, মিসম্যাচ নো ম্যাপিং ভোটার নিয়ে যখন এ রাজ্যের শাসক দল বারবার আক্রমণ শানাচ্ছে নির্বাচন কমিশনকে, তখন নির্বাচন কমিশনের সূত্র মারফত কি খবর পাওয়া যাচ্ছে, কি তথ্য রয়েছে যে কত লক্ষ নো ম্যাপিং ভোটারকে ডাকা হয়েছিল? বত্রিশ লক্ষ নো ম্যাপিং ভোটারকে শুনানির নোটিশ পাঠানো হয়েছিল, কিন্তু কমিশন সূত্রে খবর পাওয়া যাচ্ছে প্রায় দশ শতাংশ ভোটার শুনানিতে উপস্থিত হননি, অর্থাৎ শুনানিতে ডাকা হলেও যাননি প্রায় তিন লক্ষ নো ম্যাপিং ভোটার। শুনানির একেবারে শেষ পর্যায়ে হাজিরা দেননি তারা, খবর নির্বাচন কমিশন সূত্রে। পশ্চিমবঙ্গে খসড়া তালিকার পরই নো ম্যাপিং ভোটারের সংখ্যা হয় একত্রিশ লক্ষ আটষট্টি হাজার চারশো ছাব্বিশ। দু হাজার দুই সালের শেষ এসআইআর এর সঙ্গে লিঙ্ক দেখাতে পারেননি নো ম্যাপিং ভোটাররা। আর নো ম্যাপিং ভোটারদের প্রত্যেককেই শুনানির জন্য প্রথম পর্যায়ে ডেকে পাঠানো হয়, আনম্যাপড ভোটারদের ডেকে পাঠানো হয় শুনানির জন্য প্রথম পর্যায়ে, কিন্তু তার মধ্যে দশ শতাংশ ভোটারই শুনানিতে উপস্থিত হননি। আগামী সাতই ফেব্রুয়ারি এসআইআর এর শুনানির শেষ দিন।
আর লজিক্যাল ডিসক্রিপেন্সি নিয়ে একের পর এক অভিযোগে তৃণমূল কংগ্রেস বারবার সরব হয়েছে। আর সেই সব অভিযোগ উড়িয়ে স্পেশাল রোল অবজারভার সুব্রত গুপ্ত তিনি দাবি করছেন কোথাও কোথাও ভুল লিঙ্কেজ, তাই লজিক্যাল ডিসক্রিপেন্সি। শুনুন।
জেলায় জেলায় ঘুরে সাধারণ যারা লাইনে দাঁড়িয়ে আছেন এরকম ব্যক্তির সাথে কথা বলে দেখেছি, অনেক ক্ষেত্রেই যেটা হয়েছে যে সে ব্যক্তি বলছেন যে হ্যাঁ, আমার আমরা সাত ভাই বোন বা দশ ভাই বোন, একজনের ক্ষেত্রে আমি পেয়েছি আঠেরো ভাই বোন, হ্যাঁ, বাবার দুটো বিয়ে, সুতরাং এখানে কোনো গণ্ডগোল নেই। কিন্তু বেশ কিছু এরকমও কেস আছে যেখানে একজন বলছেন যে আমরা তো চার ভাই বোন, আমার ছজন বা সাতজন বা আটজন হলো কী করে এবং তারা কারা? এখন এটার মানে হচ্ছে যে কোথাও না কোথাও একটি লিঙ্কেজ করা হয়েছে যেটা ভুলভাবে করা হয়েছে।
এরকম কত লিঙ্কেজ আছে আপনাদের নজরে?
এই যে Election Commission যে তথ্য দিয়েছে তার উপর ভিত্তি করে বলা যায় তেইশ লক্ষর ওপর।
মুখ্যমন্ত্রী বলছেন যে দু কোটিরও বেশি মানুষের নাম বাদ যাবে, কি বলবেন?
এটা উনি কিভাবে বলছেন আমি বলতে পারবো না, কারণ নোটিশ এখন অবধি দেওয়া হয়েছে বত্রিশ লক্ষ আনম্যাপড এবং প্রায় এক কোটি যেটা লজিক্যাল ডিসক্রিপেন্সি, এবং আনম্যাপড যারা তাদের মধ্যে একটা অংশ হয়তো যারা লিঙ্কেজ প্রমাণ করতে পারবেন না বা যাদের কাছে কোনো না কোনো নথি থাকবে না তারা বাদ যেতে পারেন। কিন্তু লজিক্যাল ডিসক্রিপেন্সির কেসে যদি কোনো ব্যক্তি ওই ভুলটা মানে ধরিয়ে দিতে পারেন বা ভুলটা কেন হয়েছে সেটা দেখিয়ে দিতে পারেন শুনানিতে কাগজ দিয়ে, সেক্ষেত্রে তাদের নাম বাদ যাওয়ার কিছু নেই। সুতরাং যেহেতু এক কোটি আর বত্রিশ লক্ষ এই হচ্ছে টোটাল, তাহলে অঙ্কের হিসেবে কিছুতেই এটা এই সংখ্যার বেশি তো হতেই পারে না।
মালদায় ফের আক্রান্ত বিএলও, আর এবার কাঠগড়ায় কংগ্রেসের প্রাক্তন পঞ্চায়েত সদস্য। কি অভিযোগ উঠেছে, কি কারণে তাকে আক্রান্ত হতে হলো? চাঁচলের খররা পঞ্চায়েতের নিচলামারি একশো তিরানব্বই নম্বর বুথের ঘটনা। খররা পঞ্চায়েতের বিএলও আনিসুর রহমান প্রাক্তন পঞ্চায়েত সদস্য বাড়িতে গিয়েছিলেন নোটিশ দিতে, কিন্তু বাড়িতে না থাকায় শুনানির নোটিশ দিতে পারেননি বিএলও। নোটিশ দিতে না পারায় বিএলওর ওপর চড়াও হয়ে মারধর করেছেন, এমনটাই অভিযোগ কংগ্রেসের প্রাক্তন পঞ্চায়েত সদস্য তার পরিবারের লোকেদের বিরুদ্ধে। যদিও মারধরের অভিযোগ অস্বীকার করেছেন কংগ্রেসের ওই প্রাক্তন সদস্য।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।